তো প্রসাদ যদি নাই খাই তাহলে তাদের সামনে কেন উপস্থাপন করা হয়? উনি আমার এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। যেই দেবতার সামনে মাথা নত করলাম তাকে আবার কি করে আমরা নিজেদের পাও দিয়ে কিভাবে তাদেরকে বেইজ্জতি করি? আমার মাকে আমি সর্বপ্রথম বলছিলাম, মা আসলে আমরা যে ধর্মে আছি এটা কোনো ধর্ম না। তো আমি মাঝে মধ্যে বলতাম যে সৃষ্টিকর্তা আমি তো আসলে বুঝি না, তুমি আসলে সরল সঠিক পথটা দেখাও। ইসলামে মানুষকে শুধুমাত্র শান্তি দিতে পারে। যারা পৃথিবী থেকে ইসলাম কবুল করে কবরে যাবে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে আবাদান আবাদা রাখ, অর্থাৎ সে কোনোদিন নিষ্কৃতি পাবে না, তাকে কোনোদিন ছেড়ে দেওয়া হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পূর্বের নাম ছিল শ্রী শ্রী শিমল চন্দ্র সাহা। আমার পিতার নাম পাইলট অমল চন্দ্র সাহা। আমার মাতার নাম তুহিন ফলিত সাহা। আমি 1994 সালে ইসলাম কবুল করেছি, আলহামদুলিল্লাহ। আমি তখন অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতাম। আমার এক গৃহশিক্ষক, তিনি আমাকে বিভিন্ন বই পুস্তক মাঝে মধ্যে দিতেন, আমি সেগুলো অধ্যয়ন করতাম। এর মধ্যে আমার দাদা মারা গেল। মারা যাওয়ার পরে আমার বাবা আমার দাদাকে মুখে আগুন দিলেন। তখন আমি সশরীরে ওই চিতায় উপস্থিত ছিলাম। দাদার মুখে যখন আগুন দেয় তখন আমি বরদাস্ত করতে পারছিলাম না। তখন আমি বলেছিলাম যে এইভাবে আগুন না দিয়ে মুসলিমদেরকে যেভাবে কবর দেয় ওইভাবে কবর দিলে তো আর সমস্যা নেই, একজন মানুষকে পুড়েই ফেলতে হবে এটা মোটেও ঠিক না। তখন এই ঘটনাটা আমাকে ইসলামের পথে ইসলামের দিকে অগ্রসর হওয়ার জন্য সহযোগিতা করে। তখন আমি ক্লাস 8-এ পড়াশোনা করতাম। তারপরে আরেকটা বিষয় আমাকে ইসলামের আসার জন্যে অগ্রগামী করেছে, সেটি হচ্ছে দুর্গাপূজা। দুর্গাপূজা যখন শুরু হয়, শুরুর থেকে শেষ পর্যন্ত দেবতাদের সামনে বিভিন্ন ধরনের প্রসাদ দেয়া হয়। তো প্রসাদগুলি যখন তাদের সামনে উপস্থাপন করে, আমি সরাসরি দেখেছি এবং কি আমি এই পূজায় অংশগ্রহণ করে না বিশ্বাসের সাথে, মানে পূজার প্রতি যে একটা ভালোবাসা ওইটা আমার কখনো ছিল না। সেজন্য আমি চিন্তা করতাম যে দেখি কোন দেবতা কোন প্রসাদটা গ্রহণ করে। তো এইভাবে আমি 1-2 দিন ট্রাই করেছি, সেখানে আমি উপস্থিত ছিলাম। দেখলাম যে আসলে কোনো দেবতাই কোনোই প্রসাদ গ্রহণ করে না, অর্থাৎ খায় না, ওরা খায়ও না, ওরা পানও করে না। কিন্তু যখন পূজার সময় যখন শেষ হয়ে যায়, যেহেতু কাঁচা খাবার দেওয়া হয়, বিভিন্ন ফলমূল দেওয়া হয়, এগুলো একটা ডেট থাকে, সময় থাকে। তো দেখা যায় যে সবাই তো প্রসাদ দেয়, এই প্রসাদগুলি কি করবে? যখন অনেক জমে যায় তখন ঠাকুরেরা ওই প্রসাদগুলি সরিয়ে ফেলে। তো আমি এক ঠাকুরকে জিজ্ঞাসা করছিলাম, আপনি যে এই প্রসাদগুলি সরিয়ে দিলেন, তো যে ব্যক্তি এই প্রসাদগুলো এখানে দিলেন সে তো একটা নিয়ত করে নিয়ে এসছে, আপনি তো সরিয়ে ফেললেন। তখন উনি বললেন যে আসলে তো দেবতারা প্রসাদ খায় না, তো প্রসাদ যদি নাই খায় তাহলে তাদের সামনে কেন উপস্থাপন করা হয়? উনি আমার এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। 2 নম্বরে, যখন পূজা শেষ হয়ে যায় তখন দেখা যায় এই দেব দেবতাগুলিকে একটা গাড়িতে ভরে অনেক দূরে নিয়ে যায়, যেখানে কোথাও জলাশয় আছে, মানে পানির ব্যবস্থা আছে, অথবা যদি নদী থাকে, কোথাও নদীর ব্যবস্থা না থাকলে যেখানে বড় পুকুর থাকে সেখানে তাদেরকে বিসর্জন দেওয়া হয়। তো বিসর্জন যখন দেয় তখন দেখা যায় হিন্দু সম্প্রদায়ের সন্তানেরা, অনেক যুবকরা সেদিন মদ পান করে। মদ পান করে এই দেবতাদের উপরে উঠে পড়ে এবং পাও দিয়ে পর্যন্ত তাদেরকে লাথি দেওয়া হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, যেই দেবতার সামনে মাথা নত করলাম, যার সামনে এত পূজা অর্চনা করলাম, সৃষ্টিকর্তাকে পাওয়ার চেষ্টা করলাম, তাকে আবার কি করে আমরা নিজেরাই নিজেদের পাও দিয়ে কিভাবে তাদেরকে বেইজ্জতি করি? তো দেবতার যদি আমার তখন থেকে মাথায় একটা চিন্তা আসছে যে দেবতা যদি এত কিছুই করতে পারে, যখন তার উপরে পাও দিয়ে লাথি দেওয়া হয় এবং মদ পান করে যখন তাদের উপরে এইভাবে জুলুম করা হয়, তখন তো তারা কিছুই করতে পারে না। তখন আমার মনে হলো যে দেবতা মানুষরা হাতে তৈরি করে সে আবার কি করতে পারে? মানে দেবতাদের প্রতি যে একটা বিশ্বাস, ওই দিন থেকে ওইটা আমার মন থেকে চলে গেছে। তখন আমি ইসলাম গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করি। তো যখন গ্রহণ করি তখন আমার মাকে আমি সর্বপ্রথম বলছিলাম, মা আসলে আমরা যে ধর্মে আছি এটা কোনো ধর্ম না। যে ধর্মে তার পিতামাতাকে তার বড় ছেলে মুখে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, এটা কেমন ধর্ম? এটা কোনো ধর্মই হতে পারে না। এখান থেকে বাঁচতে হলে আমাদেরকে বের হয়ে যেতে হবে আর এই ধর্ম পরিত্যাগ করতে হবে। এটা কোনো ধর্মই না। মুসলিম ধর্মের মধ্যে আমি দেখেছি মুসলিমেরা একজন আরেকজনকে সালাম দিত। তো আমার শিক্ষক আমাকে যে বই দিয়েছিলেন, বইয়ের মধ্যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু এইভাবে লেখা ছিল। সালাম এবং সালামের উত্তর। সালাম এবং সালামের উত্তরকে আমি একটু পর্যালোচনা করেছিলাম যে হিন্দুরা বলে নমস্কার, তারপরে অথবা কেউ বলে আদব। তো এই যে আদব বলেছে, আদবের মধ্যে তো আর কিছুই নাই। আদব মানে আদব, মানে সম্মান জানানো। আর মুসলিমদের সালামটা কত সুন্দর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আপনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বর্ষিত হোক। আসলে এই বাক্যগুলি আমাকে পরিবর্তন হওয়ার জন্য উৎসাহিত করেছে। আর দ্বিতীয়ত, আমি ইসলাম কবুল করার আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে ছোটকাল থেকে দেব দেবতাদের প্রতি, হিন্দু ধর্মের প্রতি আমার তেমন কেমন যেন একটা মানে কেমন যেন একটা অবিশ্বাস অবিশ্বাস ভাব ছিল যে এগুলি কি, এগুলো কি করে, এগুলো আমার বিশ্বাস হতো না। মানে একটা কেমন যেন ধর্মের প্রতি না বিশ্বাস, এরকম একটা অবস্থা আমার ছিল আর কি। তো আমার স্যার আমাকে বলেছিল তুমি আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে হেদায়েত চাও। তো আমি মাঝে মধ্যে বলতাম যে সৃষ্টিকর্তা, আমি তো আসলে বুঝি না কোন ধর্মটা সঠিক কোনটা মিথ্যা, এটা কিছুই বুঝি না, তো তুমি আসলে সরল সঠিক পথটা দেখাও। আর তখন আমাকে উনি একটা বই দিয়েছিলেন, সূরা ফাতিহার একটা তাফসীর, লেখকের নাম আমি ভুলে গেছি। তো সেখানে আমি দেখেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটার বিশাল তাফসীর। এই তাফসীরটাও আমাকে ইসলামের আসার জন্য অনুপ্রাণিত করেছে, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত মুসলিম ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সকলে ইসলাম কবুল করি। ইসলামে একমাত্র শান্তির ধর্ম। ইসলামে মানুষকে শুধুমাত্র শান্তি দিতে পারে। ইসলাম বিনে পৃথিবীতে কেউ কোনো ধর্মের মাধ্যমে মানুষ শান্তি পাবে না। ইসলাম মানুষকে পথ চলা শিখায়, ইসলাম মানুষকে সাহায্য সহযোগিতা করার ব্যবস্থা শিখায়, ইসলাম মানুষকে পরকালের দিকে ধাবিত হওয়ার উৎসাহিত করে। সেজন্য আমি সকলকে দাওয়াত দেব, হিন্দু ভাইদেরকে দাওয়াত দেব, আসলে আপনারা ভুলের মধ্যে আছেন, আপনারা কঠিন ভুলের মধ্যে আছেন। দেখেন, মানুষ মানুষকে পোড়াবে এটা কখনো কোনো ধর্ম বলে না। হিন্দু ধর্মের কোথাও নাই যে মানুষকে আগুন দিয়ে জ্বালিয়ে ফেলো, মানুষকে ভস্ম করে দাও, জ্বালিয়ে দাও, এটা হিন্দু ধর্মের কোথাও নেই। আর দেখেন মুসলিম ধর্মের কত সুন্দর সিস্টেম। আমি এখন কোথাও যদি জানাজা হয় বা কবর দেওয়া হয় সেখানে আমি উপস্থিত থাকি, এই জন্য আমার খুব ভালো লাগে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখেন, আল্লাহুম্মা আমিন। এবং সকল মুসলিম ভাইদেরকেও বলবো, ভাইরা আপনারা যারা ইসলাম পেয়েছেন মানে বাপ দাদা থেকে, আপনারা সঠিক ইসলাম পালন করার চেষ্টা করুন। বিশেষ করে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক ইসলামী আদর্শকে আপনার জীবনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। কারণ হচ্ছে বর্তমান সময়ে ইসলামের নামে অনেক কিছু চলছে যেগুলি আসলে কোরআনও নাই, হাদিসও নেই, যেগুলো কোনো আলেম ওলামাও করতে বলে নাই, কোনো মুহাদ্দিস করতে বলে নাই, কোনো সাহিত্যিক করতে বলে, কেউ করতে বলে নাই। এমনিতে ইসলামের অনেক কিছু চলছে। সেজন্য বলবো আপনারা যারা পুরাতন মুসলিম রয়েছেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সলফে সালেহিনদের অনুসরণ করার চেষ্টা করুন এবং কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবন করার চেষ্টা করুন। আর হিন্দু ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, এই ভুল থেকে আপনারা বেরিয়ে আসুন, না হলে দুনিয়াও আপনি হারাবেন, আখিরাতও হারাবেন। আখিরাত হারানো মানে আল্লাহ বলেছেন যে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা, যারা পৃথিবী থেকে ইসলাম কবুল করে কবরে যাবে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে আবাদান আবাদা রাখ, অর্থাৎ সে কোনোদিন নিষ্কৃতি পাবে না, তাকে কোনোদিন ছেড়ে দেওয়া হবে না। সেজন্য হিন্দু ভাইদেরকে বলবো, ও ভাইয়েরা, আমি চলে এসেছি, আমার পরিবারকে আমি ইসলামের দিকে দাওয়াত দিয়েছি, তারা আসে নাই, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আসুন আপনারা ইসলামের পথে চলে আসুন। এবং সকল মুসলিম ভাইদেরকে বলবো, ভাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে ঈমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরিভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের এই দ্বীনের মধ্যেই প্রবেশ করে কবরে যেতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।